নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, ওয়া বা'দ। ইসলাম প্রচলিত অর্থে নিছক একটা ধর্ম মাত্র নয়, বরং ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ এক জীবন ব্যবস্থা। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক সব ক্ষেত্রের জন্যই রয়েছে ইসলামের সুস্পষ্ট ও কল্যাণকর বিধি বিধান। কোরআনুল করিমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। অন্যত্র আছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকে আমি তোমাদের জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম, আমার নেয়ামত পরিপূর্ণ করলাম এবং এই পূর্ণাঙ্গ ও পরিণত ইসলামকে তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। ইসলামে রাষ্ট্রের মালিকানা কোনো ব্যক্তি বা গোষ্ঠী বা কোনো মানুষের নয়। রাষ্ট্রের মালিকানা ও সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। আল্লাহর দেওয়া বিধি বিধান অনুযায়ী জনগণের নির্বাচিত প্রতিনিধি রাষ্ট্র পরিচালনা করবে। রাষ্ট্রের সমুদায় সম্পদ আল্লাহর মালিকানাধীন জনগণেরই সম্পত্তি। এর প্রতিটি পয়সা এক পবিত্র আমানত। যিনি যে রাষ্ট্রীয় পদে অধিষ্ঠিত আছেন তিনি তার আওতাধীন সম্পদের ও সম্পত্তির আমানতদার মাত্র। এ সম্পদ নিজ খেয়াল খুশি মতো ব্যয় করার কোনো অধিকার বা এখতিয়ার কারুরই নেই। এ সমুদায় অর্থ সম্পদ বিধি অনুযায়ী জনগণের কল্যাণে ব্যয় করতে হবে। এই আমানতে খেয়ানত করলে বা এর কিছু মাত্র আত্মসাৎ করলে শেষ বিচারের দিন তার জন্যে কঠিন শাস্তি পেতে হবে। ইসলামের হক বা অধিকার দুরকম, হক্কুল্লাহ বা আল্লাহর হক এবং হক্কুল ইবাদ বা বান্দার হক। আল্লাহ ও বান্দার মধ্যে সম্পর্কিত বিষয়াদি হক্কুল্লাহ এবং বান্দা ও বান্দার মধ্যকার সম্পর্কিত বিষয়াদি হক্কুল ইবাদ। কোনো ব্যক্তি এ হক্কুল্লাহ যদি নষ্ট করে তবে পরম দয়াময় আল্লাহ স্বীয় অনুগ্রহে তা ক্ষমা করে দিতে পারেন, কিন্তু মানুষের হক যদি কেউ নষ্ট করে তবে আল্লাহ তা ক্ষমা করবেন না, যতক্ষণে না ক্ষতিগ্রস্ত মানুষটি তা ক্ষমা না করবে। সামাজিক বা রাষ্ট্রীয় পর্যায়ে এ হক আরও কঠিন, কারণ কোনো সামাজিক প্রতিষ্ঠান বা রাষ্ট্রীয় সম্পদের মালিকানা নির্দিষ্ট কোনো ব্যক্তির নয়, এক বিশাল জনগোষ্ঠীর। কাজেই এ সম্পদ আত্মসাৎ করলে এই বিশাল জনগোষ্ঠীর হক নষ্ট করা হয় বলে কোনো ব্যক্তি তা ক্ষমা করতে পারে না।
কাজেই রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করলে তার ক্ষমা পাওয়া বড়ই কঠিন। রাষ্ট্রীয় সম্পদ আত্মসাতের জন্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরতম শাস্তির কথা ঘোষণা করেছেন। রাষ্ট্রীয় সম্পত্তি কোনো ক্রমেই যেন ব্যক্তিগত কাজে ব্যয়িত না হয় সে ব্যাপারে খোলাফায়ে রাশিদিনও অত্যন্ত সচেতন ও সতর্ক থাকতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে বাহরাইন হতে একবার গনিমতের মাল এলো। এর মধ্যে কিছু মেশকাম্বারও এসেছিল। সবার মধ্যে তা বন্টন করার উদ্দেশ্যে সতর্কতার সঙ্গে ওজন করার জন্য খলিফা একজন হুঁশিয়ার লোক খোঁজ করছিলেন। খলিফার স্ত্রী বললেন, আমাকে দিন, আমি উহা ঠিক মতো মেপে দিতে পারব। হযরত উমর বললেন, বুদ্ধিমতী, আমি তোমার দ্বারা এ কাজ করাবো না। আমার আশঙ্কা মেশক তোমার আঙ্গুলে মেখে যাবে আর তুমি তা তোমার দেহে লাগাবে, পরিণামে এর জন্যে আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে। সুবহানাল্লাহ। জনগণের সম্পদের সামান্যতম পরোক্ষভাবে হলেও যেন ব্যক্তিগত কাজে ব্যবহৃত না হয়, তজ্জন্যে কত কঠোর সতর্কতা। সাহাবায়ে কেরামদের জীবনে এর অসংখ্য নজির রয়েছে। আর এই বেনজির আমানতদারির জন্যেই অত্যল্পকালের মধ্যে ইসলাম দুনিয়ার মানুষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছিল। রাষ্ট্রীয় সম্পদের হেফাজত করা প্রত্যেক নাগরিকের জন্য অবশ্য কর্তব্য। এর প্রতি আমরা যত বেশি যত্নবান হব, ততই জাতীয় উন্নতি ও সমৃদ্ধি ত্বরান্বিত হবে। আল্লাহ পাক আমাদেরকে রাষ্ট্রীয় সম্পদ রক্ষণাবেক্ষণের হেফাজতের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।